এই যে পেঁয়াজ, গাজর আর একটু এই যে লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওই একটু ডিম দিয়ে পরোটা টাইপের বানিয়ে দেবো। তো ওটা খেতে ভালো লাগে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো সেই কারণে সমস্ত কিছু কিন্তু একে একে করে জোগাড় করে নিয়েছি। এবারে মেয়ে যেহেতু আছে, ও তো জানো আমাদের সমস্ত খাবারটা ও খায়। তো এই যে গরম গরম আজকে রাতের মেনু, শীতের শেষে কড়াইশুঁটির কচুরি আর এই ঘুগনি। কাজু কিশমিশটা নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবারে এইগুলো সুন্দর করে জল দিয়ে ধুয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেব। চলো তাহলে আগে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। এইবারে কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে সুন্দর করে একটা হাতা দিয়ে এর মধ্যে মিশিয়ে দিই। প্রতিদিন যেমন সকালবেলা কাজকর্ম থাকে, সমস্ত কিছুই আরম্ভ করে দিয়েছি। ছেলে খেয়ে দিয়ে স্কুলেও চলে গেছে, বাড়ি কিছুটা কাজকর্মও সারা হয়ে গেছে। তো একটু দুধ ছিল আর পায়েসের অল্প চাল ছিল, তাই ভাবলাম চলো পায়েসটা বানানো যাক। দেখতেই পেলে পায়েস কিন্তু আমার বসে গেছে। তো এইদিকে পায়েস হতে হতে আমি বাকি বাড়ির কাজকর্মগুলো সেরে নিই। মেয়েকেও একটু হালকা টিফিন করিয়ে দিয়েছি, এরপরে ও খেলে যাচ্ছে। আমি একদিকে কাজকর্ম সারি আর ও খেলতে থাকুক। চলো তাহলে পায়েসটা একটু হতে থাকুক আর আমিও কাজকর্ম করতে থাকি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করে দিনটি শুরু করলাম। পায়েস রান্না হয়ে গেছে, বাড়ির কাজকর্ম সারা হয়ে গেছে কিছুটা, আর নিজে টিফিন করেও নিয়েছি। তো পাশের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, ওই যে মেশিনগুলোর আওয়াজ হচ্ছে, যদি আওয়াজটা বেশি যায় তাহলে প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, আর নিজের টিফিন খাওয়া হয়ে গেছে, আর কাজকর্মের তো বাড়ির শেষ নেই, আরও কিছুটা কাজকর্ম বাকি, স্নান করা, পুজো করা। তো হঠাৎ বড় মামা ফোন করলো, আর আমার বড় মামার বাড়িতে প্রতি বছরই কালী পুজো হয়, তো সেই কারণে বড় মামা আর ওই ভাই আসবে নেমন্তন্ন করতে। ভাই বলতে তোমরা ভাই ফোঁটার যে ভিডিওতে দেখেছিলে যে আমার দুইজন ভাইকে আমি ভাই ফোঁটা দিয়েছিলাম, তো সেই আমার নিজের ভাই আর যে মামাতো ভাই, ওই মামা আর ভাই আসবে ফোন করলো। তো মামা প্রতি বছরই নেমন্তন্ন করতে আসে, কিন্তু ব্যবসাদার মানুষ তো বসার মতো সময় হয় না, সেজন্য মানে টুক করে এসেই চলে যায়।
যেহেতু মামা আর ভাই আসবে, তো ভাই তো মোটামুটি কোথাও না করে না। এবারে বড় মামার যেহেতু বয়সও হয়ে গেছে, তাই আমার বাবাও যেমন কোথাও গেলে খাওয়া দাওয়ার প্রচণ্ড রেস্ট্রিকশান, আর ভাই যেহেতু আসবে সেই জন্য ভাবলাম যে ওদের জন্য একটু টিফিন রেডি করি। তো আমি একদিকে কিন্তু সব কিছু রেডি করেই নিয়েছি। চলো তাহলে আস্তে আস্তে টিফিনের ব্যবস্থা করি। এই যে পেঁয়াজ, গাজর আর একটু এই যে লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওই একটু ডিম দিয়ে পরোটা টাইপের বানিয়ে দেবো। তো ওটা খেতে ভালো লাগে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো সেই কারণে সমস্ত কিছু কিন্তু একে একে করে জোগাড় করে নিচ্ছি। এবারে মেয়ে যেহেতু আছে, ও তো জানো আমাদের সমস্ত খাবারটা ও খায়, তো লঙ্কা দিয়ে ওদের জন্য বানিয়ে দেবো। আর তার আগে মেয়েকে কিন্তু একটু লঙ্কা ছাড়া বানিয়ে দেবো। তো চলো আস্তে আস্তে কিন্তু আমি কিন্তু টিফিনের জন্য সব রেডি করেই দিচ্ছি। গাজর আর পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে নিই, এর মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু যে আটা দিয়ে খেতে চাও আটা কিংবা ময়দা দিয়ে এইভাবে মিশিয়ে সুন্দর করে একটা বড় তাওয়ার মধ্যে তেল দিয়ে হালকা হালকা করে ভাজলে কিন্তু খুব সুন্দর টেস্টি লাগে খেতে। আমি ছেলেকে টিফিনেও বানিয়ে দিই, বা কখনো তোমাদের দাদাভাই যদি চট করে কিছু খাবার চায় তখন ওই মুড়ি বা পরোটা বানাতে বানাতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে বা খেতেও টাইম লাগবে। আর এটা কিন্তু খেতেও যেমন সুন্দর আর অল্প টাইমের মধ্যেও হয়ে যায়। চলো তাহলে এবারে আস্তে আস্তে আমি ওদের টিফিনগুলো রেডি করি, তারপরে ওরা যখন আসছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার চুলগুলোর অবস্থা দেখো, যেন ঝড়ের মধ্যে থেকে চলে এসেছি। কালকে শ্যাম্পু করেছিলাম তো সেই কারণে। তো যাই হোক, ভাইরা এখন তো আসতে দেরি আছে, তো সেই কারণে ভাবলাম মেয়ের জন্য একটু বানিয়ে দিই। ওকে একটু একটু করে 2-4 পিস দিয়েছি আর একটু সস দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করুক, আমিও ততক্ষণে বাকি বাড়ির যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে থাকি। চলো তাহলে মেয়েকে খেতে দিয়ে দিই।
এই দেখো, কাজকর্ম সারতে সারতে ভাইও কিন্তু এসে হাজির হয়ে গেছে। মামা ভাই দুজনেই এসছিল, কিন্তু ওই যে বললাম ব্যবসাদার মানুষ, হঠাৎ ইমার্জেন্সি ফোন আসাতে মামা কিন্তু বেরিয়ে গেছে আর ভাই বসেছিল, তাই ও টিফিন খাচ্ছে আর আমিও কিন্তু মেয়েকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি।
তো যাই হোক, এরা তো ব্যবসাদার মানুষ, সত্যিই কোথাও যে শান্তিতে বসে গল্প করবে খাবে তারও কিন্তু উপায় নেই। এই দেখো, এরও আবার কিন্তু ফোন এসে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু চলতে থাকে। তো তারই মধ্যে সমস্ত আনন্দ উৎসব সব কিছুই কিন্তু মেনটেন্স করতে হয়। তো ও বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু বাকি বাড়ির কাজকর্মগুলো সারছিলাম, স্নান করা, পুজো করা টোটালটাই কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে ছেলে যেহেতু স্কুলে বেরিয়ে গেছে, তারপরে মেয়ে আর আমি খেতে বসে গেছিলাম। আর তোমরা তো জানো, মেয়েকে একটু খাবার দিয়ে দিলে ও কিন্তু একটু একটু করে খায়। আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি ভুলে গেছিলাম, আমরা কিন্তু মাঝে একদিন ভীম মেলাতে গেছিলাম ছেলে মেয়ে সবাইকে নিয়ে। কারণ ওই দিন তো আমরা কোনো মেলাতে ঘুরে দেখিনি, শুধুমাত্র পুজো দেওয়ার উদ্দেশ্যেই গেছিলাম। সেই জন্য বাচ্চাদের একটু আনন্দ ফুর্তি দেওয়ার জন্য তোমাদের দাদাভাই ছিল না ঠিকই, আমি কিন্তু ওর মামিদেরকে নিয়ে এই ছেলে মেয়েকে নিয়ে চলে গেছিলাম। আর সবথেকে বড় ব্যাপার যেটা, এই ব্যবস্থার ভীম মেলার এটাই কিন্তু স্পেশাল। অনেকের মুখেই শুনেছি, কিন্তু ভাবলাম আমরাও কেন না একবার ট্রাই করে দেখি। এইখানে দেখতে পাচ্ছ, এই যে মুরগির যেটা ছাল বলে, ওই মুরগির ছাল দিয়ে কিন্তু এই একটা কারি করে মুড়ি দিচ্ছে, এটাকে ছাট বলে। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট পা আছে, আর এমনি কষা মাংস আছে, ডিমের কারিও আছে, প্রত্যেকটার আলাদা আলাদা দাম। তো যেহেতু অনেক বছর থেকেই শুনেছি যে এটা কিন্তু ভীম মেলার একদম স্পেশাল, তো যখন এসেছি তখন ট্রাই করাই যাক। তো খেয়ে দেখলাম খুব একটা খারাপ নয়। এটা যদিও আগের ভিডিও, তবে আজকের মেনুটা এরকম ছিল।
এই যে গরম গরম আজকে রাতের মেনু, শীতের শেষে কড়াইশুঁটির কচুরি আর এই ঘুগনি। একটু বড় জায়গাতে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কেমন লেগেছে সোনামা?
হ্যালো।
আর এইদিকে ছেলেকেও দেওয়া হয়েছে, আর এইদিকে ছেলে খেয়ে যাচ্ছে। কেমন হয়েছে সোনা বাবা?
হেব্বি।
একদিকে বোন আর একদিকে দাদা। চলো এবারে আমরাও খাওয়া দাওয়া করি।
আমরা যতক্ষণ গরম গরম কচুরি আর ঘুগনি খেতে থাকছি, তোমরা ততক্ষণ কি করবে বলো তো? ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। Good night, tata.